সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ঢাকায় রিক্সার মধ্যে সেক্স মোবাইলে ভিডিও করা 2017। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গোপন ভিডিওটি। আসলে এটি একটি ভিডিও নয়, এটি একটি প্রামাণ্য চিত্র। বর্তমান ঢাকা শহরে রিক্সার মধ্যে চলছে অবৈধ যৌনমিলন। রিক্সাওয়ালাকে এক ঘন্টার জন্য ভাড়া করে রিক্সাওয়ালাকে বলে আপনি একটি নীরব এলাকা দিয়ে যান, সেখানে তারা তাদের ইচ্ছা মতো যৌন চাহিদা পূরণ করছে। তাই ভাই বোনদেরকে বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে সযত্নে রাখুন। বর্তমান যুগে ছেলেরা পিছন দিয়ে এসে সেই অনৈতিক ঘটনাগুলো ভিডিও করে অনলাইনে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছে। তাতে চলে আসতেছে আপনার পরিচিত কোনো কারো মুখ, এমনকি হইতে পারে সেটা আপনার ছোট বোন। তাই ভাই বোনদেরকে বলছি, এমন কিছু করবেন না যাতে আপনাদের ফ্যামিলির মান সম্মান একেবারে ধ্বংস হয়ে যায়। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। কাজ নাই।